বাবা বর্ধমানেশ্বরের শুভ আবির্ভাব দিবস এক পবিত্র দিন। বর্ধমান শহরের হৃদয়ে,এই পবিত্র ভূমিতে যুগে যুগে ভক্তদের হৃদয়ে আলোকিত করে এসেছেন বাবা বর্ধমানেশ্বর। বাবা বর্ধমানেশ্বর রাজ্যের বিখ্যাত শিব মন্দিরগুলির মধ্যে অন্যতম। বিশাল আকৃতির জন্য তিনি মোটা শিব নামেও সুপরিচিত। সেদিন ছিল বাংলার 25শে শ্রাবণ। 1972 সালে বর্ধমান শহরের আলমগঞ্জ এলাকায় একটি নির্মাণের জন্য শ্রমিকেরা গাঁইতি শাবল দিয়ে মাটি কাটতে গিয়ে পাথরের উপরে আঘাত লাগার শব্দ শুনতে পান, চমকে ওঠেন। এরপর ধীরে ধীরে মাটি খোঁড়া হয়। দেখা যায় মাটির নিচে বিশাল শিবলিঙ্গ, উচ্চতা প্রায় 6 ফুটের কাছাকাছি, ব্যাসও প্রায় 6 ফুট, গৌরীপট্টের পরিধি প্রায় 18 ফুট, ওজন 13 টনেরও বেশি। ফলে ক্রেনের সাহায্য নিয়ে শিবলিঙ্গকে মাটির নিচ থেকে তুলে পাশে স্থাপন করা হয়। মন্দিরের ঠিক পিছনেই দুধ পুকুর। এটা দ্বাদশ শতকের নিদর্শন। এমনকি ইতিহাস প্রসিদ্ধ কনিষ্কও এই শিবলিঙ্গের পুজো করতেন বলে কথিত আছে। অতি প্রাচীন এই শিবলিঙ্গ স্থানীয় বিশ্বাস অনুযায়ী এটি নির্মাণ করেছিলেন মনসামঙ্গল খ্যাত চাঁদ সদাগর এবং তা থেকে বর্ধমানেশ্বর অর্থাৎ বর্ধমানের মহাদেব নামটি উদ্ভূত। এই তীর্থক্ষেত্রে বাবার আবির্ভাব ঘটেছিল মানব কল্যাণ ও ধর্ম রক্ষার জন্য। জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে বাবা বর্ধমানেশ্বর সকলের আশ্রয়স্থল। দরিদ্র বা ধনী যে কেউ আন্তরিক ভক্তি নিয়ে তাঁর শরণাপন্ন হলে করুণাময় বাবা পূর্ণ করেন তাদের সব আশা। বর্ধমানেশ্বরের আবির্ভাব দিবসে বিভিন্ন জায়গা থেকে মানুষজন কাটোয়ার গঙ্গা থেকে বাঁকে করে জল ভরে হাঁটা পথে বর্ধমানেশ্বরে আসেন জল ঢালতে। এই দিন শুধু উৎসব নয়, এই দিন আধ্যাত্মিকতার, ভক্তির আর মানব সেবার দিন। বাবা বর্ধমানেশ্বর আমাদের সাংস্কৃতিক, ঐতিহাসিক ও আধ্যাত্মিক ঐক্যের প্রতীক। আজকের এই শুভ দিনটি আমাদের স্মরণ করায় ভক্তির সাম্যরেখা প্রতিটি ধর্ম, বর্ণ ও সামাজিক স্তরকে ছুঁয়ে যায়। সৌন্দর্য, শান্তি ও মানব সেবার পথ স্পষ্ট হোক আমাদের জন্য। প্রতি বছর শ্রাবণের চতুর্থ সোমবার হাজারো মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে জড়ো হন বাবা বর্ধমানেশ্বরের কৃপা পেতে। বাবা বর্ধমানেশ্বর ভক্তি, ইতিহাস আর ঐক্যের প্রতীক। আজকের দিনে আসুন আমরা প্রতিজ্ঞা করি, ধর্ম হোক ভালোবাসার, পূজা হোক সেবার, সবার। আমরা সকলে মিলিত হয়ে এই পবিত্র আবির্ভাব দিবসে প্রার্থনা করি, বাবা বর্ধমানেশ্বর আমাদের সকলকে শান্তি, সমৃদ্ধি ও সৎ পথে চলার শক্তি দান করুন। জয় বাবা বর্ধমানেশ্বর।